আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই ভাবছিলেন যে আমরা এখন সুখে শান্তিতে বসবাস করিতে থাকিব, আমাদের কোনো সমস্যা থাকিবে না, আমরা এখন শুধু আরাম আর আরামের মধ্যে থাকব। কিন্তু প্রায় 6 মাস চলে গেল, আমরা কি খুব একটা আরামের মধ্যে আছি কিনা, না কিসের মধ্যে আছি? এখন আমেরিকার একটি বড় প্রতিষ্ঠান, নামকরা প্রতিষ্ঠান হিউম্যান রাইটস ওয়াচ, তারা গতকাল 50 পৃষ্ঠার উপরে একটি প্রতিবেদন দিয়েছে এবং এই প্রতিবেদনে তারা বলছে যে আমাদের দেশে প্রতিহিংসার রাজনীতি চালু আছে এবং পুলিশ বাদ বিচার না করে গ্রেফতার করছে, গ্রেফতার বাণিজ্য চলছে এবং সেটা গণহারে। এখন এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হলো, ওই আন্দোলনের নেতারা পর্যন্ত যেটা বলছেন যে তাদের আন্দোলনে অনেক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা কর্মীরাও ছিল। এটার অর্থ কি? অর্থ মানে ছাত্রলীগ মানেই খারাপ নয়, আওয়ামী লীগ মানেই খারাপ নয়, হয়তো কিছু লোক খারাপ, কিন্তু বেশিরভাগ মানুষই তো অপরাধ করেনি। আওয়ামী লীগের 4 কোটির উপর ভোটার আছে, তারা সবাই দুর্নীতি করছে, সবাই হত্যা করছে, সবাই গুম করছে, তা তো করেনি। এখন এই অবস্থা কেন? অনেকের নামে মামলা নাই, তিনি দুর্নীতিও করেন নাই, হত্যা করেন নাই, কোনো কিছু তো সম্পৃক্ত না, শুধু আওয়ামী লীগ করার কারণে, শুধু ছাত্রলীগ করার কারণে তাকে গ্রেফতার করে ফেলতেছে, পাইলি ধরে ফেলতেছে। এবং কোথাও কোথাও অভিযোগ উঠছে যে ইচ্ছাকৃতভাবে তাদের নাম ঢুকিয়ে দেয়া হচ্ছে। এতে সমাজে যেটা তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে। এবং উপদেষ্টা আসিফ নজরুল নিজেও স্বীকার করেছেন যে এই সব কারণে সরকার বিব্রত, কিন্তু সরকার ব্যবস্থা নিচ্ছে না কেন? এই ভয় তৈরি হলো কেন? এই ভয় চলমান কেন? এখন এটাতে কিন্তু এফেক্ট শুধু আওয়ামী লীগ বা ছাত্রলীগ হচ্ছে না, এটার এফেক্ট দীর্ঘমেয়াদী হচ্ছে সমাজে। গণতন্ত্র চর্চার জন্য এটা হুমকি হয়ে দাঁড়িয়েছে। অনেক দেশপ্রেমিক মানুষ আছেন আমাদের, সৎ মানুষ আছেন, যারা দেশের কল্যাণে কাজ করতে চান, কিন্তু একটা মানুষ রাজনীতিতে নামার আগে সে হিসাব নিকাশ করে, বিশেষ করে তার সেফটি, তার নিরাপত্তা। কিন্তু একটা মানুষের মনে যদি ভয় জন্ম নেয় যে তিনি রাজনীতিতে নামলে যত ভালো কাজই করেন না কেন, সরকার পতনের পর তার নামে অভিযোগ আসতে পারে, অভিযোগ ছাড়াও তিনি গ্রেফতার হতে পারেন, তিনি জেলে যেতে পারেন, তিনি টর্চারের শিকার হতে পারেন, তিনি রিমান্ডে যেতে পারেন, তার পরিবার ভয়াবহ দিন কাটাতে পারে, তাহলে এই যে ভদ্রলোক, এই যে সৎ মানুষটা, সে কি রাজনীতিতে নামবে? এখন একজন ভালো মানুষকে কিন্তু আপনি হারালেন, কারণ আপনি রাজনীতিতে ভয় তৈরি করছেন, আপনি নির্যাতনের একটি ক্ষেত্র তৈরি করছেন। এখন এইটা কি সরকারের দায়িত্ব? এখন আমাদের দেশে এমনি দুর্নীতিতে সয়লাব, বিশেষ করে রাজনৈতিক অঙ্গন। এখন আপনি যদি ভালো মানুষের রাজনীতিতে আসার পথ রুদ্ধ করে ফেলেন ভয় দিয়ে, উৎকণ্ঠা দিয়ে, তাহলে এটা কি দেশের জন্য ভালো? এবং কেন এটা দেশের স্বার্থে যদি ভালো না হয়, তাহলে কার স্বার্থে এগুলো করা হচ্ছে? রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সৎ মানুষের পথকে সুগম করা। আমাদের দেশের সবচেয়ে বড় ক্রাইসিস এখন, আপনারা এই যে সংস্কার নির্বাচন নিয়ে চিল্লাচিল্লি করতেছেন, এগুলো বড় এজেন্ডা না। সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে সৎ মানুষের শাসন। আমাদের দেশে সৎ মানুষ নাই। আমাদের দেশে অনেক আইন আছে, ভালো আইন আছে, কিন্তু এগুলো কারা কার্যকর করবে? যারা কার্যকর করবে এরাই তো দুর্নীতিবাজ, অসৎ। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখন যে দেশে আইন আছে, এই আইন অনুযায়ী সৎ মানুষ যদি দেশ চালায় কোনো সমস্যা হবে না, কোনো সংস্কার দরকার হবে না। শুধু মানুষগুলো বদলান, সৎ মানুষকে নির্বাচনে রাজনীতিতে আসতে দেন। কিন্তু এই যে সরকার এই ভয় তৈরি করে, যাকে তাকে গ্রেফতার করে, তাকে জেলে ঢুকিয়ে অন্যদেরকেও ভয় তৈরি করছেন, যার ফলে ভালো মানুষ রাজনীতিতে আসছে না, রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছে এবং রাষ্ট্রের জন্য এটা ক্ষতিকর। আশা করি সরকার এটা বুঝবে এবং এসব যাতে বন্ধ হয় তার ব্যবস্থা নেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।